নমস্কার, বৌদি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি টমেটো সস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই টমেটো সস আমি অনেক কবার বানিয়েছি, তবে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আমি এই বছর আপনাদের সঙ্গে এই টমেটো সস শেয়ার করি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর টমেটো সস হয়, সেটা না বানালে বোঝা যায় না, একদম দোকানের মতো। তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক আমার এই টমেটো সস তৈরি। আর বন্ধুরা, পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে। আমি এখানে দেড় কেজি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার টমেটোগুলো আমি কুকারে সেদ্ধ করে নেব। আমি টমেটো সেদ্ধ যখন করব তখন কোনো জল দেবো না, এর গোটা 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 টমেটোই আমি কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। কুকারে দুটো সিটি দিয়ে টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন, এইরকম সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু একদম জল দিইনি। এইভাবে সিদ্ধ করে এখন এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে আমি এটা একটু ছেঁকে নেব। তাহলে এটা একটু ঠান্ডা হতে দিই। টমেটোগুলো এই যে ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি চালনির সাহায্যে এটা ছেঁকে নেব। এরকম একটা আটা চালনি নিয়েছি। আটা চালনির মধ্যে আমি অল্প অল্প করে নিয়ে ছেঁকে নেব, যাতে বিচি আর খোসাগুলো বেরিয়ে যায়। যে এরকম করে আমি টমেটোগুলো সব চেলে নেব। হাত দিয়ে ঘষে ঘষে দেখুন সব ইয়ে করে নিয়েছি, শুধু বিচি আর ছিবড়েটুকু রইল। এই যে দেখুন, বিনা জল দিয়েই এতটা জুস বেরোলো। টমেটোতে জল থাকে না, ওই জন্যেই আর জল দিয়ে সিদ্ধ করতে হয় না, এমনিই সেদ্ধ করলেই হয়ে যায়। এই সসের মধ্যে আমি দেবো কাঁচা লঙ্কা আর আদা। এই কাঁচা লঙ্কা আর আদা আমি পেস্ট করে নেবো। পেস্ট করে মানে একদম মিহি পেস্ট করে নেবো, করে ছেঁকে জুসটা নিয়ে নেবো। এই যে কাঁচা লঙ্কা, আমি এখানে নটা কাঁচা লঙ্কা নিয়েছি আর দেড় ইঞ্চি আদা, এটা আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, এবার ছেঁকে নিচ্ছি। এই যে ছেঁকে নিলাম, আর এই ছিবড়েটা আমি দেবো না, আমি যে এই জুসটা দেবো। টমেটোর রসগুলো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার নাড়া নাড়াচাড়া করে আমি এটা ফুটিয়ে নেব, ফুটাতে থাকবো। আমি এখানে দুশো থেকে আড়াইশো মতন চিনি দিয়ে দেবো। এই যে আড়াইশো মতন চিনি, আড়াইশোর একটু কম আছে। হ্যাঁ, চিনিটা সসের রসের মধ্যে, চিনিটা সসের মধ্যে নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। এবারে দেবো দেড় চামচ লঙ্কা গুঁড়ো, দেড় চামচ নুন, হাফ চামচ বিট নুন আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ, এগুলো সব দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অনবরত সসটা আমি জাল দিয়ে নাড়তে থাকব। সসটা ফুটে উঠেছে। এইবারে আমি আদা আর কাঁচা লঙ্কার রসটা দিয়ে দিলাম আর এক কাপ ভিনিগার। আপনার ভিনিগারের পরিবর্তে সাইট্রিক অ্যাসিডও দিতে পারেন, তবে সাইট্রিক অ্যাসিড, লেবু তো সাইট্রিক অ্যাসিড থাকে, কিন্তু লেবুর রস দেবেন না। লেবুর রস দিলে কাগজি লেবুর যে একটা গন্ধ, সে গন্ধটা চলে আসে সসের মধ্যে। দোকানের যে সাইট্রিক অ্যাসিডটা পাওয়া যায় পাউডারটা, সেইটা দেবেন। এবার অনবরত আমি নাড়তে থাকব। দেখুন, নাড়তে নাড়তে আমার সসটা ঘন হয়ে এসছে। এবারে আমি একটা প্লেটে নিয়ে চেক করে নেব যে আমার সসটা পারফেক্ট হয়েছে কি না। এবার প্লেটের মধ্যে আমি কয়েক ফোঁটা নিয়ে নিলাম, নিয়ে প্লেটটা এরকমই নড়িয়ে নড়িয়ে দেখে নিলাম যে না, এক জায়গাতেই আছে, এটা গড়াচ্ছে না, তাহলেই বুঝতে হবে যে সসটা হয়ে গেছে। আবার ঠান্ডা হয়ে গেলে আর একটু জমাট বেঁধে যাবে। আমি গ্যাসটা অফ করে দিলাম। যে একটু ঠান্ডা করে আমি এই বোতলের মধ্যে এবার এটা নিয়ে নিচ্ছি সসটা। একটা ফানেলের সাহায্যে আমি বোতলে নিয়ে নিচ্ছি। আমার এটা আগে কেনা সসের বোতল ছিল, আমি এর মধ্যেই রেখে নিচ্ছি। আমার এই টমেটো সস রেসিপি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক ও শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো নতুন রেসিপিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।